এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর কষে দেখি 1.1-এর 9-এর দাগের সমস্ত অঙ্ক এবং 10-এর 6 দাগ পর্যন্ত অঙ্কগুলির সমাধান করাবো। এর আগের ক্লাসে 8-এর দাগ পর্যন্ত সমস্ত অঙ্কগুলির সমাধান করিয়ে দিয়েছি। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ক্লাসটি তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, তো দেখো 9-এর দাগের সরল করি। 1-এর দাগের অঙ্কটা দেখো, 13/25 গুণ 1.7/8। তো এটা একটা ভগ্নাংশের গুণ, ঠিক আছে। তো ভগ্নাংশের গুণ ও ভাগ কিভাবে করতে হয় সেই সংক্রান্ত একটি ক্লাস আমি অনেক আগেই করিয়ে দিয়েছি। ক্লাসটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা লিঙ্কে ক্লিক করে ক্লাসটি একবার দেখে নিও, তাহলে এই অঙ্কগুলি বুঝতে ও সমাধান করতে অনেক সুবিধা হবে। ঠিক আছে, তো দেখো একের দাগেরটা 13/25 গুণ 1.7/8। তো আমাদের প্রথম কাজ হবে এই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করে নেওয়া। ঠিক আছে, তো 13/25 গুণ, এটা কিভাবে করতে হয় দেখো, এই 8 গুণ 1 মানে এটার সাথে গুণ করতে হয়, তার সাথে এটা যোগ করতে হয়, 8 গুণ 1 যোগ 7, আর হরে যেটা ছিল সেটা বসিয়ে দিতে হয়। ঠিক আছে, তো 13/25 গুণ 8 1-কে 8, তার সাথে 7 যোগ করলে হয় 15। তোমরা এই স্টেপটা নাও করতে পারো, একেবারে এটা লিখতে পারো 15/8। বুঝতে পারলে? দেখো এইবার নিয়মটা ছিল ভগ্নাংশের লবের সাথে লবের গুণ করতে হয়, হরের সাথে হরের গুণ করতে হয়। ঠিক আছে, তো লবের সাথে লবের যদি গুণ করি তাহলে একটা বড় সংখ্যা চলে আসবে। তো তার আগে যদি কাটাকাটি করা যায় তোমরা কাটাকাটি করে নিতে পারো। বুঝতে পারলে? দেখো এখানে 15 লবে রয়েছে, 25 হরে রয়েছে, কাটাকাটি করা যাবে, তো কাটাকাটি করে নেব। 5 3 15, 5 5 25, আর কাটাকাটি যাবে? আর যাবে না। তাহলে লবের সাথে লবের গুণ করব, গুণ করে লবে লিখব। 13কে 3 দিয়ে গুণ করলে 39, আর 5 8 40, এটার কাটাকাটি যাবে না, এটাই হয়ে গেল অ্যান্সার। বুঝতে পারলে? ঠিক আছে, তো লিখব যে অতএব নির্ণেয় সরল মান 39/40, এটাই অ্যান্সার। ঠিক আছে, এর পরের অঙ্কটা দেখো, দুয়েরটা 2.5/8 গুণ 2.2/21, 2.5/8 গুণ 2.2/21। তো এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করে নেব, যেভাবে করেছিলাম সেভাবেই করব। দেখো তাহলে 8 গুণ 2 যোগ 5 বাই 8 গুণ 21 গুণ 2 যোগ 2 বাই 21। তোমরা এই স্টেপটা নাও করতে পারো, আবারও বলছি এটা একবারেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যাতে সবাই বুঝতে পারো তাই আমি একটা স্টেপ বেশি করছি, বুঝতে পারলে? তো 8 2 16, 16-র সাথে 5 যোগ করলে আসে 21 বাই 8 গুণ 21 2 42, তার সাথে 2 যোগ করলে আসে 44 বাই 21। দেখো এবার একটু কাটাকাটি গেলে কাটাকাটি করে নেব। দেখো লবে একটা 21 রয়েছে, এখানে হরে একটা 21 রয়েছে, তাহলে কাটাকাটি যাবে, 21 দিয়ে কাটাকাটি যাবে, 21 একে 21, 21 একে 21, ঠিক আছে? এবার দেখো এখানে লবে 44 আর হরেতে 8, 4 দিয়ে কাটাকাটি করতে পারবো, 4 2 8, 4 11 44, আর কাটাকাটি যাবে না। তাহলে লবের সাথে লবের গুণ করব, 1 গুণ 11 মানে 11 আর 2 গুণ 1 মানে 2, 11 বাই 2। তো এটা অপ্রকৃত ভগ্নাংশে আছে, তো এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে চলে যাব, ঠিক আছে? তার জন্য 11কে 2 দিয়ে ভাগ করব, 2 5 10, এটা বিয়োগ করলে আসে 1, তাহলে 5.1 বাই 2, ঠিক আছে? এটাই হয়ে গেল অ্যান্সার। তো লিখে নেবো অতএব নির্ণেয় সরল মান 5.1 বাই 2। খুবই সহজ এগুলো। এরপরের অঙ্কটা দেখো, তিনের দাগেরটা 10.3 বাই 10 গুণ 6.4 বাই 3 গুণ 4 বাই 11। দেখো তিনের দাগেরটা 10.3 বাই 10 গুণ 6.4 বাই 3 গুণ 4 বাই 11, ঠিক আছে? তো এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে চলে আসবো। তাহলে 10 গুণ 10 যোগ 3 বাই 10 গুণ 3 গুণ 6 যোগ 4 বাই 4 গুণ 4 বাই 11, ঠিক আছে, সমান। দেখো 10 10-এ 100, তার সাথে 3 যোগ করলে আসে 103 বাই 10 গুণ 3 6 18, তার সাথে 4 যোগ করলে আসে 22, 22 বাই 4 গুণ 4 বাই 11, যেমন ছিল তেমন লিখে দেবো। এবার দেখো এবার কিছু কাটাকাটি যাবে। দেখো এখানে 4 আছে, এখানেও 4 আছে, তাহলে 4 1-কে 4, 4 1-কে 4 কেটে গেল। দেখো এখানে 22, এখানে 11, তাহলে 11 একে 11, 11 2 22। এবার দেখো এখানে 10 আছে, এখানে 2 আছে, তাহলে 2 1-এ 2, 2 5-এ 10, আর কিছু কাটাকাটি যাচ্ছে না। তাহলে 103 গুণ 1 গুণ 1 কত হবে? 103ই হবে।
5 গুণ 1 গুণ 1 মানে 5ই হবে, 103/5। তো এটা মিশ্র ভগ্নাংশে নিয়ে চলে আসবো, তার জন্য 103কে 5 দিয়ে একটু ভাগ করে নেবো। দেখো 5 দুয়ে 10, আর এখানে দেখো 3, 5 0 0, তাহলে 20.3/5, এটাই হয়ে গেল সরল মান। বুঝতে পারলে? তো অতএব নির্ণেয় সরল মান 20.3/5, এটাই অ্যান্সার। ঠিক আছে, এর পরের অঙ্কটা দেখো, চারের দাগের 0.025 গুণ 0.02। দেখো চারেরটা 0.025 গুণ 0.02। দেখো এরকম যখন দশমিক থাকবে তখন তোমরা মনে মনে এখানে ভেবে নেবে যে দশমিকটা নেই, ঠিক আছে? তাহলে দশমিকটা যদি না থাকে সংখ্যাগুলো কী কী হবে? দেখো 25 আর এখানে 2, তাহলে 25 আর 2 গুণ করবে, 25 দুগুণে কত হয় আমরা সকলেই জানি 50। ঠিক আছে, এইবার দেখো এবার দশমিকগুলো তো এখানে আছে, তাই আমরা দশমিকটা এবার এইভাবে বসাবো। দেখো এখানে দশমিকের পর কটা অঙ্ক ছিল? একটা, দুটো, তিনটে। এখানে দশমিকের পর কটা অঙ্ক? একটা, দুটো। তার মানে এখানে তিনটে আর এখানে দুটো, তাহলে গুণফল যেটা আসবে সেটা হবে দশমিকের পর পাঁচটা অঙ্ক। এখানে তিনটে, এখানে দুটো, মানে দশমিকের পর পাঁচটা অঙ্ক। সোজা কথায় 5 ঘর আগে দশমিক। বুঝতে পারলে? তো এখানে তো দু ঘর হয়েছে, এই 5 ঘর করতে গেলে কি করতে হবে? আমাদেরকে আরও তিনটে শূন্য দিতে হবে। দেখো 3 ঘর হলো, 4 ঘর হলো, 5 ঘর হলো, এর আগে দশমিক। বুঝতে পারলে? মানে দেখো দশমিকের পর পাঁচটা অঙ্কই হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। বুঝতে পারলে? এটাই হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, তো এটা সমান এইভাবে লেখা যায়। দেখো যেহেতু এখানে 5-এর পর শূন্য রয়েছে, শূন্যর পর আর কোনো অঙ্ক নেই, তাই এই শূন্যটাকে আমরা লিখব না, নাও লিখতে পারি। ঠিক আছে, তাই এটা এইভাবে উত্তর দেওয়া থাকে। বুঝতে পারলে? এরপর যদি অঙ্ক থাকতো তাহলে কিন্তু শূন্য, তারপর এই অঙ্কটা লিখতে হতো। বুঝতে পেরেছো? তো এটাই হয়ে গেল সরল মান। খুবই সহজ এগুলো। তো এইটা যদি তোমরা অন্যভাবে করতে চাও তাহলেও সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে 0.025 গুণ 0.02 রয়েছে। তো আমরা দশমিকটা প্রথমে তুলে নেব। দশমিকটা তুলতে গেলে কি করতে হয়? দেখো দশমিক বাদ দিয়ে যে সংখ্যাটা রয়েছে সেটাকে লবে লিখে দিতে হয়, 0025, তার মানে 25 হবে, এই দিকে শূন্যগুলো আর লিখবো না, ঠিক আছে। এইবার দশমিকের পর কটা অঙ্ক ছিল? একটা, দুটো, তিনটে, তার মানে নিচে হবে একের গায়ে তিনটে শূন্য, বুঝতে পারলে? ঠিক আছে, গুণ, এখানে দেখো দশমিক বাদ দিয়ে সংখ্যা কত? শুধু 2 হবে, বাই দশমিকের পর কটা অঙ্ক? একটা দুটো, তাই একের গায়ে কটা শূন্য? একটা দুটো, বুঝতে পেরেছো? ঠিক আছে, দশমিকের পর যটা অঙ্ক থাকবে দশমিক তুললে হরেতে একের গায়ে তটা শূন্য হবে, বুঝতে পেরেছো? সমান, এবার লবের সাথে লবের গুণ করো, তাহলে 25 দুয়ে 50, আর এটার সাথে এটার গুণ, তাহলে দেখো কত হবে? একের গায়ে তিনটে আর দুটো পাঁচটা শূন্য, বুঝতে পারলে? ঠিক আছে, তো এইখানে দেখো দশমিকের পর তিনটে অঙ্ক ছিল বলে হরে কি করেছিলাম? একের গায়ে তিনটে শূন্য লিখেছিলাম, তাই তো? এখানে দেখো একের গায়ে কটা শূন্য রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে দশমিকটা কত ঘর আগে বসবে? 5 ঘর আগে বসবে, ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে এখানে তো যেটা ছিল সেটাকে আমরা প্রথমে লিখব, এটা মানে কত? দুটো অঙ্ক মানে দু ঘর, তারপর তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, শূন্য দিয়ে পূরণ করতে হবে যদি ঘর না থাকে, তাহলে এখানে দশমিক বসবে, বুঝতে পারলে? মানে দশমিকের পর পাঁচটা অঙ্ক, ঠিক আছে। তো আগেরটার মতনই এসেছে, তো এখানে এই শূন্যটাকে ক্যান্সেল করে দাও, তাহলে 0.0005, এটাই হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। তো এর পরের অঙ্কটা দেখো, পাঁচেরটা 0.07 গুণ 0.2, 0.07 গুণ 0.2 গুণ 0.5, এটাও ঠিক আগের মতো করেই করব। দেখো দেখো দশমিক আমরা ভাববো নেই, তাহলে 7 আর এখানে 2, এখানে 5, 7 দুগুণে 14, 14 পাঁচে 5 14 70, লিখে নিলাম। এখানে দেখো দশমিকের পর দুটো অঙ্ক, দশমিকের পর একটা অঙ্ক, দশমিকের পর একটা অঙ্ক, তাহলে দশমিকের পর মোট কটা অঙ্ক হবে বলো তো গুণফলে? দেখো এখানে 2 3 4টে অঙ্ক হবে, তাহলে এখানে দুটো অঙ্ক রয়েছে, তার মানে আমাকে এখনও দুটো শূন্য দিতে হবে, মানে দশমিকটা বসবে 4 ঘর আগে, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 4 ঘর আগে, বুঝতে পারলে? তাহলে 0.0070, তো এটা সমানই কি 0.007, এরপর যেহেতু আর কিছু অঙ্ক নেই তাই শূন্যটা লিখবো না আর, তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার, বুঝতে পারলে? ঠিক আছে, তো এটা যদি এই নিয়মে তোমরা করতে চাও, এটাও দেখে নাও, এটাও খুব সোজা নিয়ম। তাহলে এটাকে কত লিখবো বলো তো? 7 বাই দশমিকের পর কটা অঙ্ক? দুটো, তাহলে একের গায়ে দুটো শূন্য গুণ 2 বাই কত লিখবো? দশমিকের পর একটা অঙ্ক, একের গায়ে একটা শূন্য গুণ, দেখো দশমিকের পর মানে 0.5 রয়েছে, তাহলে 5 বাই দশমিকের পর একটা অঙ্ক, তার মানে একের গায়ে একটা শূন্য, বুঝতে পারলে? এবার লবগুলো সব গুণ করে লবে লেখো, হরগুলো সব গুণ করে হরে লেখো। 7 দুগুণে 14, 14 পাঁচে 70, 100 গুণ 10 1000, 1000কে 10 দিয়ে গুণ করলে 10,000, দেখো 70 বাই 10,000, একের গায়ে কটা শূন্য রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে দশমিকটা 4 ঘর আগে হবে, অর্থাৎ দশমিকের পর 4টে অঙ্ক থাকবে। তাহলে এখানে তো 70 ছিল, লিখে নিলাম, এটা দু ঘর, দুটো অঙ্ক, তাহলে তিনটে হলো চারটে হয়ে গেল, দশমিক দিয়ে দিলাম। বুঝতে পারলে? 0.0070 মানে 0.007, এটাই হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, তো এই 6-এর অঙ্কটা তোমরা বাড়ি থেকে নিজেরা চেষ্টা করবে, দেখো করতে পারছো কিনা। এটা তোমাদের বাড়ির কাজ রইল, বুঝতে পারলে? তো এরপরে 10-এর দাগেরগুলো দেখো, সরল করি। একের দাগের 3.3/4 ভাগ 2.1/2, এটা এখন ভাগ করতে হবে। তো দেখো 10-এর দাগের 1, 3.3/4 ভাগ 2.1/2। তো প্রথম কাজ কি? প্রথম কাজ এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করে নেওয়া। ঠিক আছে, তো আমি একেবারেই করে দিচ্ছি। 3 4 12, 12 আর 3 15, 15/4, ভাগ চিহ্ন ছিল ভাগ চিহ্ন দেবো, 2 2 4, 4-এর সাথে 1 যোগ করলে 5, 5/2। ঠিক আছে, এইবার দেখো 15/4 প্রথমে যেমন ছিল তেমন লিখে নেব। এইবার এইভাবে ভাগ করা যায় না, তাই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্নে রূপান্তরিত করে নিতে হয়। ঠিক আছে, তাহলে ভাগ চিহ্নটাকে গুণ চিহ্নে আমরা রূপান্তরিত করে নিলাম। যেই এখানে গুণ চিহ্ন দেবো, গুণ চিহ্নর পর যেটা থাকবে তার অনন্যক লিখতে হয়। এখানে 5/2 রয়েছে, 5/2 এর অনন্যক কী হবে? 2/5। এই 2টা লবে চলে যাবে, এই 5টা হরে চলে আসবে, 2/5। ঠিক আছে, তো অনন্যক কি সেটাও ডেসক্রিপশানে দেওয়া যে ভিডিওটা আমি তোমাদের প্রথমে দেখতে বলেছিলাম, ভগ্নাংশের গুণ ও ভাগ কীভাবে করতে হয়, সেই ভিডিওটিতে ভালোভাবে বোঝানো রয়েছে, তোমরা সেখান থেকে যেয়ে দেখে নিতে পারো। ঠিক আছে, তাহলে বুঝতে অনেক বেশি সুবিধা হবে। ঠিক আছে, তো এইবার দেখো গুণ আকারে চলে এসছে, তো এইবার আমরা কাটাকাটি করব ঠিক আগের মতো করেই। দেখো 5 একে 5, 5 3 15, 2 একে 2, 2 2 4, আর কিছু কাটাকাটি যাবে না। তাহলে 3 গুণ 1 মানে হচ্ছে 3, আর 2 গুণ 1 মানে হচ্ছে 2, 3/2। এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে চলে যাব। তাহলে কত হবে দেখো, যদি ভাগ করা হয় 2 একে 2 1, তাহলে 1.1/2, এটাই হয়ে গেল সরল মান। তাহলে লিখবো যে অতএব নির্ণেয় সরল মান 1.1/2। আমি আর প্রতিটা অঙ্কে এটা লিখছি না, তোমরা কিন্তু এটা লিখবে, বুঝতে পারলে? দুয়ের দাগের অঙ্কটা দেখো, 50/51 ভাগ 15।
ঠিক আগের মতো করেই করব। তাহলে 50/51 লিখে নেব। এইবার আমরা এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্নে রূপান্তরিত করে নেব। যেই গুণ চিহ্ন দেবো, গুণ চিহ্নর পর যেটা থাকবে তার অনন্যক লিখতে হয়। এখানে 15 রয়েছে, তাহলে 15-র অনন্যক কত হবে? 1/15। দেখো এখানে 15 ছিল, এখানে হরে কিছু নেই মানে 1 রয়েছে, তো অনন্যক মানে আমি একটু আগেই বললাম এই হরটা লবে চলে যাবে আর এই লবটা হরে চলে আসবে। তাহলে 1 যদি লবে যায়, দেখো 1 আর 15টা হরে এলে এই যে 15, 1/15। বুঝতে পারলে? এবার আমরা কাটাকাটি করব, গুণে যেহেতু চলে এসছে, 5 3 15, 5 10 50, আর কিছু কাটাকাটি যাবে না। তাহলে 10 1-কে 10, 51কে 3 দিয়ে গুণ করব, 3 1-কে 3, 3 5 15, 10/153, এটাই হয়ে গেল অ্যান্সার। বুঝতে পারলে? এর পরের অঙ্কটা দেখো, তিনের দাগেরটা 1 ভাগ 5/6 সমান। দেখো তো 1 যেমন আছে লিখবো, এবার এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্নে রূপান্তরিত করে নেব। যেই গুণ চিহ্ন করলাম তারপর যেটা রয়েছে সেটাকে উল্টাবো, ঠিক আছে? তাহলে 6/5 হয়ে যাবে, মানে এই 5/6-এর অনন্যক লিখব, 6/5 সমান। দেখো এখানে এই যে পূর্ণ সংখ্যাটা রয়েছে, এই পূর্ণ সংখ্যাটা লবের সাথে গুণ হয়, তাহলে 1 6 6/5। তো এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে মিশ্র ভগ্নাংশে লিখে নেবো, তাহলে কত হবে? 1 পূর্ণ 1/5, এটা হয়ে গেল অ্যান্সার। বুঝতে পারলে? এর পরের অঙ্কটা দেখো, চারেরটা 156/121 ভাগ 13/22, 156/121 ভাগ 13/22, তাহলে সমান ঠিক আগের মতো করি, একই অঙ্ক এগুলো, 156/121 লিখলাম। এভাবে যেহেতু ভাগ করা যায় না, তাই ভাগটাকে গুণ চিহ্ন করে নেব। যেই গুণ চিহ্ন করলাম এই 13/22 এর অনন্যক লিখে দেবো 22/13। বুঝতে পারলে? এবার দেখো কিছু কাটাকাটি যাচ্ছে কিনা, কাটাকাটি যাবে, 13 1-এ 13, 13 12 156, ঠিক আছে, 11 2 22, 11 11 121, আর কিছু কাটাকাটি যাবে না। তাহলে 12 2 24 আর 11 1 11। তো এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে লিখব। দেখো 2 পূর্ণ নিচে 11 হবে আর এখানে 2 হবে, তোমরা ভাগ করে দেখে নাও। দেখো 2 1 2 4, সরি এটা 11 দিয়ে ভাগ হবে, 11 2 22, এখানে 2 হবে, তাহলে 2 পূর্ণ 2/11, দেখতে পেলে এটাই এসছে, ঠিক আছে, এটাই অ্যান্সার। এর পরের অঙ্কটা দেখো পাঁচেরটা, 1.1/2 ভাগ 4/9 ভাগ 13.1/2। দেখো এখানে মিশ্র ভগ্নাংশ রয়েছে, তাই মিশ্র ভগ্নাংশ থাকলে প্রথম যে কাজটা করতে হয় সেটাই করে নেব। অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে চলে আসবো। 2 1-কে 2, তার সাথে 1 যোগ করলে 3, 3/2 ভাগ 4/9 ভাগ 13 দুগুণে 26, 26 আর 1-এ 27 হলো। এবার কি করতে হয়, এভাবে ভাগ করা যায় না, তাই গুণ চিহ্নে রূপান্তরিত করে নিতে হয়। তাহলে 3/2 যেমন ছিল তেমন থাকবে, গুণ যেই গুণ চিহ্ন দেবো তার পরেরটার অনন্যক লিখতে হয়। তাহলে এটা কত হয়ে যাবে 9/4, 4/9 ছিল 9/4 হয়ে যাবে। আবার ভাগ আছে, আবার গুণ দেবো, এইটার কী করবো অনন্যক করে দেবো 2/27। ব্যাস, এবার কাটাকাটি করব, অঙ্ক হয়ে যাবে। তাহলে বুঝতে পারলে? দেখো এখানে একটা 2 রয়েছে হরে, এখানে 2 লবে, তাহলে 2 1-কে 2, 2 1-কে 2, ঠিক আছে। দেখো এখানে 9, এখানে 27, তাহলে 9 1-কে 9, 9 3-এ 27। দেখো লবে 3 হরে 3, তাহলে 3 1-কে 3, 3 1-কে 3। তাহলে দেখো লবেতে কি রয়েছে 1 গুণ 1 গুণ 1 মানে 1, আর হরেতে দেখো 1 গুণ 4 গুণ 1 মানে 4 হবে। তো এটাই হয়ে গেল অ্যান্সার। বুঝতে পারলে? এর পরের অঙ্কটা দেখো, ছয়েরটা 9/10 ভাগ 3/8 গুণ 2/5, 9/10 ভাগ 3/8 গুণ 2/5, দেখো সমান। তো এখানে এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্নে রূপান্তরিত করে নেব। তো 9/10 যেমন ছিল লিখব, গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দিলে এই 3/8 এর অনন্যক লিখতে হবে 8/3, ঠিক আছে। এইটা কিন্তু চেঞ্জ হবে না, এটার আগে দেখো গুণ চিহ্নই রয়েছে, তাহলে গুণ 2/5 যেমন ছিল তেমন থাকবে, ঠিক আছে, সমান। এবার কাটাকাটি করো, দেখো 2 1-এ 2, 2 5-এ 10, 3 1-এ 3, 3 3-এ 9, আর কিছু কাটাকাটি যাবে না। তো 3 গুণ 8 24, 24কে 1 দিয়ে গুণ করলে 24ই হয়, আর 5 গুণ 1 5, 5 5-এ 25, 24/25, এটাই হয়ে গেল অ্যান্সার। বুঝতে পারলে? ঠিক আছে। তো আজকে আমি তোমাদের এই 6-এর দাগ পর্যন্তই অঙ্ক করালাম। এর পরের ক্লাসে এই 7-এর দাগ থেকে বাকি যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করাবো, ঠিক আছে। আর আজকের ক্লাসটি কেমন লাগলো সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এছাড়াও পরবর্তী অধ্যায়গুলির সম্পূর্ণ সমাধান পাওয়ার জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো। Thank you.